হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আবার একটি নতুন ভিডিও। পারণে পারণের দিন আমি কি কি ঠাকুরকে ভোগ দিলাম এইটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বেশি কিছু না, সামান্য জিনিসই সকালবেলা, কারণ ভোর ভোরে রান্না করে ঠাকুরকে দিতে হয়েছে, তো তাই বেশি কিছু আয়োজন করতে পারিনি। রান্না করেছিলাম এই যে আলুকে গোল গোল করে কেটে হলুদ লবণ দিয়ে মেখে তারপরে ভেজে নিচ্ছি। আর হলো গিয়ে ফেনা ভাত, এই তো বেগুন হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, এই বেগুন বেগুন ভাজা। যে বেগুনগুলো সব একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর বেগুন সবসময় একটু বেশি তেল দিয়ে একটু বেশি আঁচে ভাজবেন, না হলে বেগুনের ভিতরে তেল ঢুকে যায় বেশি। অল্প আঁচে বেগুন ভাজলে বেগুনের ভিতরে তেল বেশি ঢোকে, আর হলো গিয়ে কম তেল দিয়ে ভাজলে বেগুনটা যেমন খেতেও ভালো হয় না, আর বেগুনটা ভাজাও ভালো হয় না, আর তেলের তেলও বেশি লাগে। তাই একসাথে একটু বেশি করে তেল দিয়ে তেল গরম করে নিয়ে তারপরে বেগুনগুলো ভাজবেন, দেখবেন খেতেও স্বাদ হবে আর তেলও কম খরচা হবে। এই যে আলু ভেজে উঠিয়ে রেখেছি। এখন এই যে মূলোগুলো কেটে নিয়েছিলাম, তারপরে কেটে চিকন চিকন করে কেটে ঝিরিঝিরি করে তা সেগুলো আবার লবণ দিয়ে মেখে কিছু সময় ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে ধুয়ে ভালোভাবে চিপে নিয়ে তার মধ্যে একটু ময়দা, সুজি, হলুদ, লবণ, চিনি, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে একটু সামান্য জল লাগলে জল দিবেন, যাতে করে একটু আঠা আঠা হয়। তারপরে এই তো গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঠাকুর ঘরে এসে ঠাকুরকে জাগিয়ে নিয়েছি, সব ঠাকুরকে সুন্দর মতো সাজিয়ে গুজিয়ে দিলাম। তারপরে আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই তো আমাদের ঠাকুর ঘর। আর এই যে ভোগ।
সাথে আমি আবার একটু মিষ্টি সন্দেশ দিয়ে দিয়েছি, আর জল তো দিতেই হয়। তো আমার বাবাও প্রতিদিন ঠাকুর পূজা দেওয়ার পরে ঠাকুরের প্রসাদ বারান্দা দিয়ে দেয়। অনেক পাখিরা আসে, এসে প্রসাদ খায়। তো আমিও আজকে তো বাবা পূজা দেয়নি, আমি পূজা দিয়েছিলাম, তাই আমিও প্রসাদ দিয়েছিলাম বারান্দায়। তো দেখছেন কি সুন্দর সব পাখিগুলো এসে ঝাঁকে ঝাঁকে পাখি আসছে আর একটু একটু করে ঠোঁটে নিয়ে যাচ্ছে। কি সুন্দর দৃশ্য, দেখলেও মনটা ভালো হয়ে যায়। তো যদি আমার চ্যানেলটা সবার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে এবং ফলো করে দেবেন ফেসবুকে, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।